নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব, সামনে আসছে 2025 সাল, 2024 সালের আর মাত্র কয়েকটি মাস রয়েছে, তারপরেই কিন্তু নতুন বছর 2025 সাল কিন্তু পড়বে। আর এই 2025 সালের একটা ছোট্ট সংক্ষিপ্ত ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে আমরা আলোচনা করব লগ্ন অনুযায়ী ফল। আর আপনার যদি লগ্ন জানা থেকে থাকে তাহলে এটা বেশি পরিমাণে মিলবে, যদি সেটা আপনার রাশি হয়ে থাকে তাহলে কিন্তু একটু কম মিলবে। তো আপনারা অবশ্যই যদি আপনার রাশি বা লগ্ন জানা থাকে তাহলে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেহেতু 2025 সাল সামনে আসছে আর এই 2025 সালের একটা আভাসবাণী আজকে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে 12টি রাশি রয়েছে, তার মধ্যে আজকে আমরা প্রথম 6টা রাশিকে নিয়ে আলোচনা করব। আর এই 6টা রাশির জাতক বা জাতিকা বা 6টা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার একটা অনুরোধ কিন্তু থাকছে। আর মিলিয়ে নেবেন, পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন, এরপরও বিস্তারিতভাবে আলোচনা আসবে রাশিগত ক্ষেত্রে। তো এখনই একটা আভাসবাণী আপনারা কিন্তু এই ভিডিওয় পাবেন। দেখুন, সামনে আসছে যেহেতু 2025 সাল, এই 2025 সালকে যদি আমরা যোগ করি তাহলে 2 + 0 + 2 + 5, সেক্ষেত্রে আমরা পাই যে সংখ্যা সেটা হচ্ছে 2 আর 2 4 আর 5 9। তো 9 মানে হচ্ছে আমরা জানি যে মঙ্গল, অর্থাৎ মঙ্গলের সংখ্যা। তো সেক্ষেত্রে এই 2025 সাল যে আসবে, এই 2025 সাল কিন্তু প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে কিছু সুযোগ আনবে, কিছু চ্যালেঞ্জ আনবে। তবে এক্ষেত্রে কিন্তু কিছু রাশি বা লগ্নের মানুষদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য আনন্দ, অগ্রগতি এগুলো আসবে এবং কিছু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে অনেকে যাবেন। রবি, চন্দ্র এবং তাদের যে গতিবিধি এই সারা বছরটা জুড়ে আপনাদের এই ব্যক্তিগত ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা তো অবশ্যই থাকবে। বিশেষ করে বৃহস্পতি, শনি, রাহু, কেতুর মতো যে গ্রহদের অবস্থান এবং গতি, তাতে কিন্তু আপনারা লক্ষ্য করবেন সারা বিশ্বব্যাপী কিছু ঘটনা ঘটবে যেগুলো কিন্তু প্রত্যেকটা মানুষকে প্রভাবিত করবে।
এবং সমৃদ্ধি স্থিতিশীলতা অবশ্যই আনবে। সেক্ষেত্রে চ্যালেঞ্জ অত্যন্ত থাকছেই। এছাড়াও বলবো বৃহস্পতির যে গতিবিধি নির্দিষ্ট কিছু ক্ষেত্রে অর্থনৈতিক কোনো প্রবৃদ্ধির একটা ইঙ্গিত আসতে পারে। এক্ষেত্রে বলবো আপনাদের সতর্কতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। অর্থনৈতিক মন্দা, আর্থিক সীমাবদ্ধতা এগুলো কিন্তু এই বছর আসতে পারে। এবারে আমরা আলোচনা করব মোট 6টা রাশি বা লগ্ন প্রথম থেকে। তো সেক্ষেত্রে যে 6টা রাশি বা লগ্নকে নিয়ে আজকে আমরা আলোচনা করব তা হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি বা বৃষ লগ্ন, আর mithun রাশি বা mithun লগ্ন, kark rashi বা কর্কট লগ্ন, সিংহ রাশি বা সিংহ লগ্ন, kanya রাশি বা কন্যা লগ্ন। তো এই 6টা রাশি লগ্নের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি 2025 sal kemon jabe লগ্ন অনুযায়ী। তো সেক্ষেত্রে প্রথমেই আমরা মেষ রাশি বা মেষ লগ্নকে নিয়ে আলোচনা করব। এই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 2025 সাল আপনি লক্ষ্য করবেন আপনাদের জীবনের বিভিন্ন দিক থেকে সুযোগ আসবে, কিছু উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে। এছাড়াও আপনারা বৃহস্পতির যে পরিবর্তন দেখবেন জীবনে অনেক কিছু আশাব্যঞ্জক ফল নিয়ে আসবে। কর্মজীবনের দিক থেকে একটা সম্ভাব্য পরিবর্তন, বৃহস্পতির দৃষ্টি আপনার কাজের জন্য বিদেশ ভ্রমণের সুযোগ এগুলো আছে। ব্যবসায়িক কোনো উদ্যোগ যার উন্নতি একটা সম্ভাবনা থাকছে, যথেষ্ট লাভের জায়গা থাকছে। বিশেষত পরিবারের সদস্যদের সহযোগিতার দ্বারা একটা ভালো জায়গা। পেশাদার বৃদ্ধি, যারা কর্ম করছেন পরিবার থেকে দূরে সময় কাটানোর জায়গা এগুলো কিন্তু আসতে পারে। বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন 2025 সাল মেষ লগ্নের জাতক বা জাতিকাদের আর্থিক দিক থেকে বছরটা লাভের সুযোগ কিন্তু নিয়ে আসছে। একটু বিচক্ষণতার সাথে চলতে হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন অধ্যয়নের ক্ষেত্রে চ্যালেঞ্জ তো আসবেই, স্বাস্থ্য ঠিক রেখে শিক্ষাগত ক্ষেত্রে এগিয়ে যাবেন, সম্পর্কের দিক থেকে সতর্ক থাকবেন এবং আপনাদের অংশীদারদের সাথে যোগাযোগ সমন্বয় এগুলো ঠিকঠাকভাবে রাখতে হবে, না হলে কোনো ভুল বোঝাবুঝি আসবে। তবুও বলবো যে এই সময়টা আপনাদের সুস্বাস্থ্য উপভোগ আপনারা করতে পারবেন। ফিটনেস বজায় রাখবেন, রুটিনটা মেনটেন করবেন। তো সেক্ষেত্রে আপনারা কিছু প্রতিকার অবশ্যই করতে পারেন। নিয়মিত হনুমান চালিসা যদি পাঠ করেন সেক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশি লগ্নকে নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃষলগ্ন বা বৃষ রাশি। এই বৃষলগ্ন বা বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 2025 সাল আপনাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে গতিশীল পরিবর্তনের বছর হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহের ক্ষেত্র কর্মজীবনের দিক থেকে কর্মজীবনের একটা সম্প্রসারণ বাড়বে, বৃদ্ধির সুযোগ আপনি প্রত্যাশা করবেন।
এছাড়াও আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করবেন রাহুর যে অবস্থান, সেক্ষেত্রে কিন্তু কর্মজীবনে কোনো সিদ্ধান্ত, কোনো সতর্কতা এগুলো কিন্তু আছে। আর্থিক দিক থেকে বৃহস্পতির এই প্রভাব বিচক্ষণ বিনিয়োগের মাধ্যমে আর্থিক লাভের জায়গা কিন্তু নির্দেশ করছে। আপনারা কিন্তু সতর্ক থেকে নিজেদের বাজেটকে ঠিক রাখবেন। যারা বৃষলগ্নের মানুষ, আপনাদের ব্যয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। অনুমানমূলক যে কোনো উদ্যোগ এড়িয়ে যেতে পারলে সেটা ভালো। সম্পর্কের ফ্রন্টে বৃহস্পতি গ্রহের ট্রানজিট সম্পর্কের মধ্যে বর্ধিত যোগাযোগ সৌহার্দ্য বাড়তে চলেছে। এবং এই লগ্ন ফল অনুযায়ী যারা বৃষ লগ্নের মানুষ, 2025 সালের এই ভবিষ্যৎবাণী আপনাদের শনির যে ট্রানজিট ধৈর্যের পরীক্ষা হবে। এছাড়াও আপনারা দেখতে পাবেন যে কোনো ক্ষেত্রে একটা খোলা যোগাযোগ আপনি কিন্তু দেখতে পাবেন। অপ্রত্যাশিত কোনো পরিবর্তন কিন্তু আপনার জীবনে আসতে পারে। এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে বলবো, আপনাদের সম্ভাব্য স্ট্রেস সম্পর্কিত কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। প্রতিকার কি করবেন? শুক্রবার করে যদি শুক্র গ্রহর পূজা করতে পারেন, বীজ মন্ত্র পাঠ করতে পারেন, সেটা অনেক ভালো ফল আপনাকে নিয়ে আসবে। আমরা নেক্সট আলোচনা করব মিথুন লগ্ন বা মিথুন রাশি। মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে 2025 সাল আপনাদের জীবনের বিভিন্ন দিক জুড়ে একটা সুযোগ, চ্যালেঞ্জ আপনি দেখতে পাবেন। 2025 সাল আপনাদের ক্যারিয়ারের দিক থেকে অবশ্যই লক্ষ্য করবেন, বিশেষ করে বৃহস্পতির স্থানান্তর থাকছে, কর্মজীবনে সম্ভাব্য বৃদ্ধি, প্রসার এইগুলো কিন্তু লক্ষ্য করবেন। এই লগ্নফল অনুযায়ী 2025 সাল মিথুন লগ্নে যারা মানুষ, সেক্ষেত্রে সময়টা আর্থিক ফ্রন্টে অগ্রগতির নতুন কোনো চমক সুযোগ আপনি দেখতে পাবেন। আপনি কোনো কৌশলগত বিনিয়োগ, জ্ঞানের সাথে আর্থিক পরিকল্পনার মাধ্যমে ভালো আর্থিক লাভ, এগুলো আপনি লক্ষ্য করবেন। যারা প্রেম জীবনে রয়েছেন, সময়টা সম্পর্কের মধ্যে পজিটিভিটির যোগাযোগ, সাদৃশ্যতা নিয়ে আসবে এবং শনি কিন্তু পরীক্ষা, চ্যালেঞ্জ এগুলো কিন্তু আপনার জীবনে নিয়ে আসবে। স্বাস্থ্যের দিক থেকে মিথুন লগ্নে যারা মানুষ, আপনাদের ট্রানজিটের এই সময়টা স্বাস্থ্য ক্ষেত্রে একটু যত্নের প্রয়োজন। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ গণেশের পূজা করতে পারলে এটা ভালো ফল লাভ করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে আমরা যে লগ্নকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট লগ্ন বা কর্কট রাশি। এই কর্কট লগ্নের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে 2025 সাল আপনাদের জীবনের বিভিন্ন ক্ষেত্র থেকে একটা উল্লেখযোগ্য পরিবর্তন কিন্তু আনতে চলেছে। ক্যারিয়ার ফ্রন্টে আপনারা যদি লক্ষ্য করেন, আপনারা দেখবেন বৃহস্পতির যে ট্রানজিট হবে, নতুন কোনো সুযোগ আপনার কর্মজীবনের ক্ষেত্রে নিয়ে আসবে। পেশাদার বৃদ্ধির স্বীকৃতি এগুলো অনুভব করবেন। নেটওয়ার্কিং, যোগাযোগ দক্ষতার মাধ্যমে করবেন বিশেষ করে। যাই হোক, আপনাদের এই অ্যাসেন্ডেন্ট যে লগ্নফল, এটা কিন্তু 2025 সাল নির্দেশ করছে যে আপনাদের এই শনির যে উপস্থিতি হবে, ক্যারিয়ারের প্রচেষ্টায় সতর্কতা অধ্যবসায়ের আহ্বান রাখতে হবে। বিশেষ করে আর্থিক দিক থেকে বৃহস্পতির এই ট্রানজিট কৌশলগত কোনো বিনিয়োগ, জ্ঞানের সাথে আর্থিক পরিকল্পনা, যার মাধ্যমে আর্থিক সমৃদ্ধি আপনার জীবনে আসবে। তবে এই শনি গ্রহের কারণে আপনাদের মনে অস্থিরতা অনুভব করবেন, বাজেটের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, আর্থিক শৃঙ্খলার প্রয়োজন। আর সম্পর্কের ক্ষেত্রে আপনাদের বলবো শক্তিশালী ঘনিষ্ঠতা, ইতিবাচক বিকাশ অনুভব করবেন। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে একটা নিখুঁত কোনো ম্যাচ খুঁজছেন, সেক্ষেত্রে বন্ধুর মাধ্যমে বা কোনো সামাজিক অনুষ্ঠানে বা নতুন কারোর সাথে দেখা করার সুযোগ আপনি পেতে পারেন। আর এটা সেই সময় হবে যেখানে আপনি আপনার পরিবারের সাথেও একটা সুন্দর সময় কাটাতে পারবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহের প্রভাব সামগ্রিক সুস্থতা, জীবনী শক্তিকে উন্নত করতে চলেছে। কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই সময়টা মানসিক চাপ, মানসিক ভারসাম্যহীনতার যে জায়গা, এগুলো কিন্তু আপনাদের নিয়ে আসতে পারে। নেক্সট আমরা যে লগ্নকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিংহ লগ্ন বা সিংহ রাশি। সেক্ষেত্রে সিংহ লগ্ন বা সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, 2025 সাল আপনাদের জীবনে একটা প্রাণবন্ত গতিশীল বছর, এটা আপনি লক্ষ্য করবেন, যেটা আপনার জীবনে কোনো শক্তিশালী ক্যারিসম্যাটিক বছর বলতে পারেন, কোনো ব্যক্তিত্বকে ধরিয়ে দেবে। এই যে গ্রহগত সংমিশ্রণ, যারা সিংহ লগ্নের মানুষ সেক্ষেত্রে কিন্তু সৃজনশীলতা, ব্যক্তিত্ব এগুলোর সুযোগ আপনি প্রচুর পরিমাণে পাবেন। বিশেষ করে আপনার কর্মজীবনে অনেক পরিবর্তন দেখবেন। আপনাদের কেরিয়ার ক্ষেত্রে যারা সিংহ লগ্নের মানুষ রয়েছেন একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন, সমস্ত দিক জুড়ে একটা নেতৃত্বের ভূমিকা আপনি লক্ষ্য করবেন। এই যে লগ্ন ফল 2025, বিশেষ করে যারা সিংহ লগ্ন বা রাশির মানুষ, আর্থিক দিক থেকে বৃহস্পতির ট্রানজিট বিচক্ষণ পরিকল্পনায় কৌশলগত কোনো বিনিয়োগ করতে পারলে প্রচুর আর্থিক লাভ আপনি লক্ষ্য করবেন। সম্পর্কের দিক থেকে এই সময়টা অংশীদারদের সাথে বন্ধনকে গভীরতর করে দিচ্ছে, সম্পর্ক আরও ভালো হবে এবং পরিপক্কতার একটা জায়গা আপনি দেখতে পাবেন। এছাড়াও বলবো স্বাস্থ্যের ক্ষেত্রে গ্রহণের যে ট্রানজিট জীবনী শক্তি বাড়াতে পারে, তবে চাপ, মানসিক সুস্থতার সাথে সম্পর্কিত কিছু সমস্যা আসবে, তাই পারলে একটু সতর্ক থাকবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন আদিত্য হৃদয়ং স্তোত্র জপ করতে পারলে এটা অত্যন্ত ভালো ফল আপনাকে নিয়ে আসবে। পরবর্তী ক্ষেত্রে আমরা যে লগ্নকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা লগ্ন বা কন্যা রাশি। এই কন্যা লগ্ন বা কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 2025 সালে যে বছর, এই বছরটা আপনাদের ব্যক্তিগতভাবে, আপনাদের পেশাগতভাবে কোনো উন্নতি, বৃদ্ধি এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। বিশেষ করে যারা কর্মজীবনে রয়েছেন খুব ব্যবহারিক কাজ করবেন, নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক বিশ্লেষণ দক্ষতা ব্যবহার করবেন, মনোযোগ দেবেন, সফলতা অর্জন করতে পারবেন, সতর্ক পরিকল্পনা করবেন। কাজের দিক থেকে এগুলো বাস্তবতার প্রয়োজন। আর্থিক ক্ষেত্রে আপনি বিনিয়োগ, কৌশলগত পরিকল্পনা, নতুন উদ্যোগ, যার মাধ্যমে ভালো কোনো আর্থিক লাভ আপনি পেতে পারেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, স্বল্পমেয়াদী লাভের চেয়ে দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতাকে অগ্রাধিকার দিতে একটা উৎসাহিত হচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে যারা কন্যা রাশির মানুষ তাদের বলবো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, সঙ্গীর সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলবেন এবং বিভিন্ন রকম প্রস্তাব আপনার পথে আসবে এবং বিশ্বাস, সম্পর্ক এগুলো চ্যালেঞ্জকে নেভিগেট করবে। স্বাস্থ্যের দিক থেকে উচিত স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া, স্বাস্থ্যকর জীবনধারার ভারসাম্য বজায় রাখা উচিত, তবেই কিন্তু আপনি ভালো ফল লাভ করতে পারবেন। প্রতিকার স্বরূপ অল্প বয়সী মেয়েদের মধ্যে কিছু দান করুন, দেখবেন দারুণ ফল আপনি লাভ করতে চলেছেন। তো এই ছিল সেই ছটা লগ্ন। অবশ্যই আপনারা যদি আপনাদের জন্মলগ্ন জানেন তাহলে কিন্তু এটা প্রচুর পরিমাণে মিল পাবেন, আর যদি শুধু রাশিটা জানেন, লগ্ন না জানেন, তাহলেও কিছুটা মিল কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন। তো এরপর নেক্সট ভিডিওয় আমরা নেক্সট ছটা লগ্নকে নিয়ে আলোচনা করব। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।